বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে একটি অরিজিনাল সান্দি কোম্পানির পাঁচ সিটের একটি মিনি বোরাক গাড়ি এই ভাইয়ের কাছে বিক্রি করলাম। তো ভাই আসছে, কোন জায়গা থেকে আসছেন এটা আপনার মুখ দিয়ে বলেন।
কটিয়াদি থেকে আছি, কটিয়াদি থেকে।
কটিয়াদির থেকে।
জি জি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের বাড়ি কটিয়াদির থেকে এসেছি একটি গাড়ি নিতে।
হ্যাঁ জি।
আগে গাড়ি নিয়েছিলাম ভালো দেখতে, হ্যাঁ, এই কারণে এই পাঁচ সিটের গাড়ি নিতে এসেছি।
বাবুল ভাই কিন্তু ভাই কিন্তু আমার কাছ থেকে দুইটা নিছে, এটা হলো এখন তিন নাম্বার গাড়ি।
হ্যাঁ, আমাদের করে দিতে এসেছি।
তো আপনারা যারা কটিয়াদির আশেপাশে আছেন অবশ্যই দুজন দেখলে আপনারা চিনতে পারবেন। আপনারা যারা কটিয়াদি, গচিয়াডা বা পাকুন্দিয়া যারা আছেন অবশ্যই আমাদের কাছ থেকে, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে আপনারা অরিজিনাল সান্দি কোম্পানির গাড়ি অথবা ইউনিটি কোম্পানির গাড়ি, স্টার ডোইডো বা আরবা কোম্পানির গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমাদের কাছে অরিজিনাল একশো পার্সেন্ট অরিজিনাল চায়না গাড়ি পাবেন। আমরা এই গাড়িটা আমরা দিয়ে দিলাম। বাবুল ভাই এর আগে আমার কাছ থেকে আরো দুইটা নিচে, উনি আসছে তার বাইরে নিয়ে একটা গাড়ি নেওয়ার জন্য। তো এই পাঁচ সিটের গাড়ি আমরা দেখেন বর্তমান সময়ে এই পাঁচ সিটের গাড়ি অনেক চাহিদার একটি গাড়ি, যা আসলে এখন পাওয়া যাচ্ছে না। প্রায় দশ হাজার টাকার মতো ব্যাটারি এবং কি বডি সহ দশ হাজার টাকার মতো বাড়ছে দাম। তো আপনারা যারা এরকম ভাবে অরিজিনাল গাড়ি নিতে চান আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসবেন। তো আমরা আজকে দেখেন এই ব্যাটারিটা, মানে এই গাড়িটা আমরা পলের ব্যাটারি দেই। আপনারা জানেন যে পলের কিন পাওয়ার ব্যাটারি বাংলাদেশের অনেক জনপ্রিয় একটি ব্যাটারি, অন্য অন্য ব্যাটারির তুলনা প্রায় এক মানে পার পিসে আপনার গিয়ে আটশো থেকে এক হাজার টাকার মতো দাম বাড়তি। তো দেখেন আমাদের এই গাড়িটা আপনার অরিজিনাল, দেখেন এই যে এখানে ইয়ার মাঝে মানে পর্দার মাঝে সান্দি লেখা এবং কি সান্দি লোগো সহ এই গাড়িটা দেওয়া আছে। তো আপনারা যারা এরকম এরকম ভাবে অরিজিনাল গাড়ি নিতে চান আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসবেন। আমাদের কাছে আরো অনেক গাড়ি এক হাজার ওয়াট ও আমাদের কাছে অনেক ধরনের গাড়ি, সান্দি কোম্পানির গাড়ি, ইউনিটি কোম্পানির গাড়ি অ্যাভেলেবেল রয়েছে। আর এখানে দেখেন অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি, আপনারা জানেন যে সারা বাংলাদেশে অনেক জনপ্রিয় একটি কিন পাওয়ার ব্যাটারি, এটা আমাদের কাছে আছে। আর এছাড়াও যারা লিথিয়াম লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনারা গাড়ি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে ডিজিডিসি ব্র্যান্ডের, তারপরে কিনিয়ার ব্র্যান্ডের, ডোয়েডো ব্র্যান্ডের আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি পাবেন।
আরে।
তো আপনারা দেখেন আমরা এই গাড়িটা দিলাম, ভাইদেরকে আমরা দিয়ে দিলাম এই গাড়িটা।
গাড়ি থাকবে গাড়ি আমরা কিনে দিতে
যদি কেউ বলে এই গাড়িটার মাঝে একটি নাট বাংলা আছে, একটি নাট, আমরা গাড়ি রিটার্ন করে নিব।
আবার নিয়ে যাওয়া। এনে থাকবে।
আমাদের কাছ থেকে এই গাড়িটা যত টাকা দিয়ে নিছে, কেউ যদি প্রমাণ করে যে এই গাড়ির মাঝে একটা বাংলা নাট আছে, আমরা ছয় মাস পরে দিল আমরা যত টাকা দিয়ে কিনে নিছে তত টাকা আমাদেরকে আমাদের কাছে টাকা নিয়ে গাড়ি ফেরত রেখে দিব। তো আপনারা যারা অরিজিনাল গাড়ি কিনতে চান, একশো পার্সেন্ট অরিজিনাল গাড়ি, আমাদের তামজিদ এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। ভিডিওর নিচে আমার whatsapp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার whatsapp নাম্বারে আপনারা ভিডিও কলে কথা বলে তারপর নিতে পারবেন। তো এই বলে রাখছি, আসসালামু আলাইকুম।